হ্যাঁ এ মামা, এগুলো কিসের চাচেন না জিনিসটা কিসের এটা?
এরা এরা হলো আল ইয়ে চায়না, এটি চায়না।
ও চাইনিজ ব্যাগ না? দেখি তো, বড়দের আছে
না বড়দের নেই, এগুলো বাচ্চাদের সব।
না? বড়দের আর কি হ্যান্ড ব্যাগ। এটা কত বড়দের মামা?
এটা বড়দের,
এগুলো কত করে?
এটি আটশো টাকা করে বেশি নিলে একদম সাতশো টাকা দিয়ে।
ও নিলে সাতশো করে না? আর এই ছোট্ট এটা,
এটা এক হাজার টাকা।
এগুলো কি চাইনিজ? ফাইটে ফাইট ফাইটে টাইটে যাবে না মামা?
সব চায়না, সব যা আছে সব চায়না ব্যাগ। কোনো ফাটা গ্যারান্টি, এটি গ্যারান্টি, টাকা দিয়ে নেবেন গ্যারান্টি। সস্তা মাল কিনলে এটা গ্যারান্টি নেই চায়না ব্যাগ। যদি কেউ চায়না ব্যাগ পাঁচশো সাতশো পাচ্ছে তাহলে মনে করেন গ্যারান্টি নেই।
আর এগুলোর প্রাইস এরকম সাত আটশো এক হাজার এরকম।
এগুলো সব একই দাম, এক হাজার,
ও এগুলো হচ্ছে এক হাজার, শুধু ছোটগুলো সাতশো করে, আর সব বড় সাইজেরগুলো এক হাজার করে না?
সব এক হাজার নয়শো আটশো এরকম।
এক হাজার নয়শো আটশো এরকম রেঞ্জের। আর এগুলোর এই তিনটেই কালার না ছোট্টগুলোর? ওই ওই সাইডের ওই বড়গুলো একদম বড় যেগুলো, বড়গুলো আটশো,
ওটা আটশো টাকা করে একদম আটশো টাকা।
বড়গুলো হচ্ছে আটশো করে। আর এই যে ছোট সাইজ যেগুলো, এগুলো একটু মজবুত, এই জন্য এগুলো এক হাজার না মামা?
হুম, ওটা চারশো টাকা,
চারশো? ও আচ্ছা, এগুলো আবার চারশো করে। এইটা
ওটা আটশো টাকা, নিলে সাতশো টাকা যাবে একদম সাতশো টাকা।
এটা আট, এটা প্রথম গেট না মামা?
তিন নম্বর গেট।
এটা তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটের ঠিক সামনে মামার শপটা।
এই সুন্দর ব্যাগগুলো হচ্ছে আপনারা খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক সামনে পেয়ে যাবেন। তিন নাম্বার গেটের একদম মুখে হচ্ছে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এখানে আরও সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনারা হচ্ছে সরাসরি এসে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কোয়ালিটি আসলে অনেক ভালো।